আমার জামরুলটা মন ভালো ছিল, লালটা এই সবে উঠে যাচ্ছে, ওইটাই তো আসেনি গত বছরই সময় তোলার মতো।
ফল ধরা বড় গাছ কি দরকার আপনাদের? এই রকম সাইজের গাছ, বড় গাছ, মানে যেটা নার্সারিতে মাদার প্ল্যান্ট বলে সেই গাছ। হতে পারে ল্যাংচা সবেদা, হ্যাঁ হতে পারে নয়, এটাই ল্যাংচা সবেদা। এরম ফল ধরা গাছ কি দরকার আপনার? লেবুর এরকম গুটি ধরে থাকবে, হ্যাঁ হ্যাঁ, এই রকম গাছ কি দরকার আপনার? বা হতে পারে এই রকম ফ্রেশ গাছ দরকার, হ্যাঁ এই রকম ফ্রেশ, আমার অন্য কোনো গাছ নয়, এই গাছটাই দরকার পার্টিকুলার। আপনার আরও যেটা দরকার সেটা হচ্ছে এই রকম গাছ, একটার পর একটা গাছ ফ্রেশ থাকবে, এই রকম চকচকে গাছ দরকার। হ্যাঁ, এই রকম গাছ নিতে হলে আপনাকে সোজাসুজি যোগাযোগ করতে হবে কাদের সঙ্গে বলুন তো? প্রচুর গাছ তৈরি হয়ে আছে, প্রচুর। স্বভূমি নার্সারিতে যোগাযোগ করতে হবে। নার্সারিটা শুরু হয়েছিল একরকমভাবে, আর আজ নার্সারি তৈরি হয়েছে সম্পূর্ণ অন্য রকম। তাদের গাছ তৈরির ধরন, গাছের সব কিছুই আলাদা।